রাইজিং স্টার এশিয়া কাপ খেলে আসার পর থেকে তো নিশ্চয়ই অনেক কল পাচ্ছেন, অনেক মেসেজ পাচ্ছেন, মানে এই জিনিসটা আপনার জন্য নতুন, কেমন এনজয় করছেন?
আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালোই লাগতেছে, সবাই উইশ করতেছে। তারপরেও সবাই উইশের মাধ্যমে নিজের আক্ষেপটা থেকে যায়, যদি ম্যাচটা জিতাতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। আমি যখন ব্যাটিংয়ে নামছিলাম তখনই আমার বিশ্বাস ছিল যে আমরা ম্যাচটা জিতবো। আর রিপনের সাথে আমার কথা ছিল যে আমরা দুজন শেষ পর্যন্ত খেলে জিতবো। আমরা অনেক ক্লোজ যায় ম্যাচটা হারছি। তো সব মিলায় কী বলবো, সব আবার একই কথা বলতে হয় বারবার, তো সব আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব না। তো হয়তো বা এটাই হয়েছে।
বোলিং?
আলহামদুলিল্লাহ। আরও ভালো করতে আরও ভালো করতে হবে সামনে, দোয়া করবেন ইনশাল্লাহ। এটা তো মাত্র শুরু, অনেক পথ পাড়ি দেওয়া আছে। তা দোয়া করবেন যাতে আল্লাহ পাক যাতে আমাকে সুস্থভাবে রাখে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো আমার বেস্ট দেওয়ার।
আপনি নিজেও তো বাংলাদেশে অলমোস্ট সব বলারকেই দেখেছেন, স্বচক্ষে দেখেছেন বোলিং করতে। আমি পার্সোনালি বিলিভ করি মুস্তাফিজুর রহমানের পর বাংলাদেশের সবচেয়ে ভালো কাটার যদি কেউ করে সেই মানুষটার নাম হলো সাকলাইন। আপনি নিজে এটা বিলিভ করেন কিনা?
না, আসলে দেখেন, আমি এখানে কিছু বলতে পারবো না, কারণ আমি বাট আমি সবসময় বোলিং করে যেখানেই বোলিং করি না কেন চেষ্টা করি আমার বেস্ট ডেলিভারি দেওয়ার। তো সবসময় আমার এটাই চাওয়া পাওয়া থাকে যে আমি যে যে ডেলিভারিটা করি যাতে বেস্ট দিতে পারি।
আমার কাছে মানে আপনার ট্যাপ টেনিসে বোলিংয়ের দুই তিনটা ভিডিও আছে, আপনি ঠাকুরগাঁও একবার খেলতে গিয়েছিলেন, তো হঠাৎ করে যখন দেখলাম, আপনার মনে থাকার কথা না যে আপনার এগেনস্টে ইকবাল ব্যাটিং করছিল ওই ম্যাচেই, তখন হয়তো ইকবালকে আপনিও চেনেন না, জানেন না, ইকবালের সাথে পরবর্তীতে হয়তো অনেক পরিচয় হয়েছে। তো ইকবালের মতো ব্যাটসম্যান আপনার স্লোয়ার পিক করতে পারে নাই, ওখানে আরও একজন ব্যাটসম্যান ব্যাটিং করছিল সেও পিক করতে পারে নাই। এই যে ট্যাপ টেনিস আপনার স্লোয়ার পিক না করতে পারা ব্যাপারটা, আপনার কাটার পিক না করতে পারা ব্যাপারটা, এইটা আপনাকে ইন্সপায়ার করে কিনা?
আসলে হ্যাঁ, বোলাররা চায় যাতে বেস্ট ডেলিভারি দেওয়ার, ব্যাটসম্যান যাতে পিক না করতে পারে। তো আমি সেই চেষ্টা করি যে আমি আমার বেস্ট ডেলিভারি দিব। তো এখন চেষ্টা করতেছি ভালো করার। ইকবালের বিষয়টা হচ্ছে যে আমি ইকবালের অনেক নাম শুনছিলাম যে ইকবাল ফার্স্ট ডিভিশনে প্লেয়ার অফ the tournament হয়েছিল। তো ওই দিন আমার ওর মুখামুখি হয়েছিল, তা আমি ওকে ওর সাথে আমার কথা হয়েছিল যে ভাই ইনশাল্লাহ এনসিএল এবার দেখা হবে, একসাথে থাকবো। তো আল্লাহ পাকে এই স্বপ্নটা আমার আমাদের দুজনেরই আল্লাহ পাক এই তৌফিকটা দিয়েছেন যে আমরা দুজনে একসাথে এনসিএল খেলছি এবার।
বোলিংটা তো মানে আপনার বোলিং নিয়ে সবাই এখন অনেক কথা বলছে, আপনি নিজেও জানেন, কারণ ঘুরে ফিরে আপনার বোলিংয়ের কথা মানে সবাই আনছে, সবার থেকে আসছে। সো এই জিনিসটা মানে বারবার একই প্রশংসা শুনলে হয় কি অনেক সময় বিরক্তও লাগে, যে নতুন কোনো কথা নাই, বারবার একই কথা, আমি এইটা করি, আমি ওইটা করি। সো আপনার মধ্যে এখন ওই বিরক্তিটা আসছে কিনা, নাকি আপনি এখনও এই প্রশ্নগুলো এই কথাগুলো এনজয় করছেন?
আসলে দেখেন, বোলিংটা আমি আরও ভালো করতে পারবো, এটা আমার বিশ্বাস। তো আমি আমার প্রসেসের মধ্যে আছি, থাকবো, মেনটেন করতেছি ইনশাল্লাহ। কোশ্চেন প্রত্যেকটা জিনিসের পক্ষ বিপক্ষ থাকে, তো যে কোনো একটা কিছু হলে ওর কোশ্চেনটা হয়, তো চেষ্টা করবো, চেষ্টা করি যে অ্যান্সার দেওয়ার সুস্থভাবে।
বিপিএল এ এত ভালো মতো মানে আপনার নিলামটা হলো, ওই সময়টার কথা যদি বলি, আপনি যখন বিপিএল এর নিলাম দেখছিলেন, আপনার নামটা যখন আসলো, তখনকার মোমেন্টটা আসলে কেমন ছিল?
হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে যখন বিপিএলের নিলামটা বিপিএলের নিলাম যখন হচ্ছিল, মানে আমার যখন নামটা ছিল তখন আমি বাইরে ছিলাম, তখন আমি এক আত্মীয় বাসা ছিলাম। তো ওইখান থেকে আর কি আমি বাসায় আসতেছিলাম দৌড় দিয়ে, যখন বাসায় ঢুকলাম তখন দেখতেছিলাম যে অলরেডি আমার নিলাম অন গোয়িং, মানে চলতেছিল। তো তখন ওখানে বসে দেখতেছিলাম, তখন আম্মু বাসায় নামাজ পড়েছিল, দেখতেছিলাম ভালো লাগতেছিল নিজের নামটা দেখে, এটাই আর কি।
বাসা মানুষরা কতটা খুশি?
আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহর কাছে শুকরিয়া যে ভালো একটা সুযোগ পাইছি। তো সবার একটাই কথা, যাতে বেশি এক্সাইটেড না হয়, নিজের কাজের প্রতি ফোকাস রাখি আর নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করি।
আপনি হঠাৎ করে একটা তারকা খ্যাতি পেয়ে গেছেন, আপনি নিজেও এটা এখন জানেন যে মানুষ এখন আপনার ব্যাপারে আলাদাভাবে গল্প করে, আপনার দিকে আলাদাভাবে তাকায়, আলাদা একটা ফোকাস থাকে। যে কোনো ক্যামেরার মাঠে থাকলে সাকলাইনের দিকে এখন ক্যামেরার ফ্রেমটা থাকে আর কি। তো এই যে এই জিনিসটা আপনি জানেন যে এখন আপনাকে সব দিক থেকে অনেক মানে ডিসিপ্লিন হতে হবে, অনেক ভালো মতো থাকতে হবে, সব কিছু মেনটেন করতে হবে, এই জিনিসটা চাপ হিসাবে দেখছেন নাকি আপনি মেন্টালি প্রস্তুত সব রকম সিচুয়েশনের জন্য?
আসলে দেখেন এই এই বিষয়টা, এগুলো এগুলো বিষয় নিয়ে আমার আমার হাতে কিছু নেই, এগুলো সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক চাইছেন বলে আমি এরকম হয়েছে আর কি। তো আমি সবসময় চেষ্টা করতেছি নিজেকে মেনটেন করার, নিজের প্রসেসের মধ্যে থাকার, আর সামনে যেগুলো টুর্নামেন্ট আছে বেস্ট দেওয়ার।
ব্যাটিংয়ে যে ম্যাচটা জেতাতে পারেন নাই বলছিলেন শুরু থেকেই, ওই আফসোসটা এখনও আছে নাকি এখন আপনি মানে নতুন করে চিন্তা করছেন যে বিপিএল ওইরকম সিচুয়েশন আসলে ইনশাল্লাহ আমি জিতায় বেরোবো?
আসলে ফিনিশ করতে পারিনি, আসলে দেখেন ভুল থেকে শিক্ষা মানুষ শিখে, তো আমারও শেখার অনেক জায়গা আছে, অনেক বলতে অনেক, তো আমিও শিখতেছি। আর লাস্ট যে ম্যাচটা ফিনিশ করতে পারিনি, ইনশাল্লাহ নেক্সট টাইম এরকম সুযোগ আসলে ম্যাচ ফিনিশ করার চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
রবিউল ভাইয়ের সাথে আপনার বন্ডিংটা খুবই ভালো, এটা সবসময় দেখা যায়, মানে আপনারা একই শহরের একই জায়গার, সো ওই জায়গা থেকে মানে বিভিন্ন সময় দেখি যে আপনার গল্পে উনি ঘুরে ফিরে এসেই যায়। সো ওনার সাথে আপনার জার্নিটা বা গল্পটা একটু যদি বলতেন।
আসলে আমরা একে একে অপরকে অনেক আগে থেকে মানে পরিচিতি আমরা। ও যখন কলেজে ছিল যখন আমি, তখন আমিও কলেজে ছিলাম, তখন থেকে পরিচিতি আমরা, তখন থেকেই জার্নিটা শুরু। প্রফেশনাল লাইফে ও হয়তো আমার একটু আগে আসছে, তিন চার বছর, আমি একটু পরে আসছি। তা আমরা সবসময় ডিসকাস করি ডিসকাস করি আমার কোনো সমস্যা হলে আমি ওকে বলি, ভাই এটা করলে কীভাবে কী হয় না হবে। তো উনি আমাকে বলে, যেহেতু এই স্টেজে আমি খেলতেছি, ওনার থেকে জিজ্ঞেস করছিলাম যে ভাই এখানে কীভাবে কী করা যায়। আমি তো যখন নিউ আসছিলাম তখন কথা বলতেছি, তখন উনি আমাকে বলছিল যে এটা যেহেতু উনি এই লাইন এখানে অনেক আগে আসেন, তো ওনার এক্সপিরিয়েন্স আছে, চেষ্টা করছে ওনার এক্সপিরিয়েন্সটা নেওয়ার, এক্সপিরিয়েন্সটা নিয়ে চেষ্টা করতেছি যে এখানে কীভাবে স্টে করা যায়, কীভাবে ভালো খেলা যায়, প্রত্যেকটা মুহূর্তে কীভাবে নিজেকে প্রস্তুত রাখতে পারবো, এগুলো আর কি বিষয় সবসময় আমরা কথা বলতে থাকি। আমরা খেলায় এক টিমে একসাথে থাকি বা আমরা বাসায় থাকলে যেখানে থাকি না কেন সবসময় আমাদের কথা হয়।
লাস্ট দুইটা প্রশ্ন করবো, আপনার লাইফে এই মুহূর্তে আপনার জায়গা থেকে আপনি সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে করেন ফিউচারের জন্য?
সুস্থতা আল্লাহ পাকের ইচ্ছা, তো আল্লাহ পাকের কাছে এটাই দোয়া করবো যে আল্লাহ পাক আমাকে সুস্থ রাখুক, আর আমি সবসময় চেষ্টা করবো নিজেকে ফিট রাখা, আল্লাহ পাক যাতে এই তৌফিকটা আমাকে দেখ, আর আমি নিজের প্রসেসের মধ্যে থাকবো, নিজেকে মেনটেন করবো।
সাকলাইন ভাই, একদম শেষ প্রশ্ন, এই এই প্রশ্নটা আমি আমাকে নিয়েই করব, এখন আমি এটা সবাইকেই করি ইন্টারভিউয়ে। সো আপনার আপনি আমাকে বেশ ভালো মতো চেনেন আগে থেকে, আপনার সাথে আমার হয়তো অনেক ভালো মোমেন্টসও আছে, তো সব কিছু মিলে আপনি আমাকে কি বলবেন যদি কিছু বলার সুযোগ থাকে?
না আলহামদুলিল্লাহ, আপনি কি বলবো, এখন মানুষের মুখে তার প্রশংসা, তারপরে অ্যাজ এ পার্সন হিসাবে আপনি গুড, আপনি মোটিভেশন স্পিচ, আপনি কাতা আমাকে এশিয়া কাপ টুর্নামেন্ট যখন আমি খেলতে যাচ্ছিলাম ফার্স্টের দিকে, তখন আপনি আমাকে মোটিভেশন স্পিচ দিয়েছিলেন যে যেখানেই খেলেন যেভাবেই খেলেন না কেন যে কোনো মুহূর্তে আপনি যদি প্রস্তুত থাকবেন আর নিজের প্রতি বিশ্বাস রাখবেন। তো এগুলা ভালো লাগে যখন মানুষ ভালো উপদেশ দেয়, পজিটিভ কথা বলে, পজিটিভ কথা বললে, পজিটিভ চিন্তা করলে সবসময় পজিটিভই থাকা যায়। তো সব মিলে আলহামদুলিল্লাহ।
আপনার অনেক দোয়া থাকলে অনেক বড় ক্রিকেটার হন, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।